হ্যালো বন্ধুরা, আমার নাম অনির্বাণ, তোমরা দেখছো Code Ar Adda YouTube channel. Okay, so তিনবার ভিডিওটা শুট করার পর আবার পুনরায় চারবার আমি শুট করছি because কিছু ভুল হয়ে গেছিল। ওকে, চলো ভিডিওটা শুট করা যাক ভালোভাবে। ওকে, চলো, তো আজকের ভিডিও টপিক হচ্ছে হচ্ছে HTML. তো HTML কেন শিখি বা HTML কি জিনিসটা, ওকে, আর HTML কি কেউ শেখে? অনেকে বলতে পারো ওকে HTML তো আমরা ইজিলি শিখতে পারবো। হ্যাঁ জানি ইজিলি শিখতে পারো, বাট একটা বিগিনার্সের জন্য হয়তো HTML শেখাটা অতটা সোজা হয়ে ওঠে না, বা এটার কিছু কিছু ভালো দিক আছে, তাই তো বলছি HTML শিখতে হবে, তাই না? তো দেখো মেনলি কি হবে, তো আমরা HTML শিখবো কেন আর কারণ কি, এগুলোকে জেনে নিই। ওকে, তো HTML কি জানো তো? HTML হচ্ছে যে মেনলি Hyper Text Markup Language. যেমন তোমার শরীরে হচ্ছে হাড়গোড় হচ্ছে মেন জিনিস, এটা না থাকলে তুমি হয়তো সোজা হয়ে দাঁড়াতে পারবে না, ঠিক আছে? অবশ্যই মাথার মস্তিষ্ক লাগে, আরো আরো অন্যান্য যেসব কম্পার্ট সেগুলো লাগে, বাট তোমার যদি হাড় না থাকে তুমি ভাবো তুমি কেমন ভাবে তুমি মানে দাঁড়াতে পারবে, তাই না? তো ঠিক তেমনই একটা ওয়েবসাইটকে দাঁড় করাতে গেলে, ঠিক আছে, তো তার বেসিক কোর হচ্ছে HTML. ওকে, আর HTML ফান্ডামেন্টাল যদি তোমার ক্লিয়ার থাকে না, তুমি Web development সেক্টরে খুব সহজেই পদার্পণ করতে, সেখানে তোমার কোনো বলতে পারো ওয়ান কাইন্ড অফ ব্রেক আসবে না। মেনলি কি দেখো, শুধু HTML না, HTML, CSS, JavaScript তোমাকে তিনটাকে জানতে হবে। ওকে, অ্যাট the end আমাদের সবকটা ওয়েবসাইট HTML, CSS, জাভাস্ক্রিপ্টে রেন্ডার করে। ওকে, তো প্রথম কথা হচ্ছে যে HTML ওয়েবসাইট এগুলো কি বলতে চাইছে মেনলি প্রথমে একটু দেখিয়ে দিই, মানে বলে দিই। Okay, so first of all আমি স্ক্রিন শেয়ার করলাম। ওকে, দেখো এটা হচ্ছে ব্রাউজার। ব্রাউজার কি? ব্রাউজার হলো একটা সফটওয়্যার যেটা আমাদের কি কানেক্ট করতে সুবিধা করে থ্রু ইন্টারনেট। ওকে, মানে আমরা এই ল্যাপটপ বা এই ডেস্কটপের থ্রু আমরা ইন্টারনেটকে অ্যাক্সেস করতে পারি। One software, it is call the browser. Okay, তো এবারে কি হচ্ছে, ব্রাউজার থ্রু আমরা অ্যাক্সেস করতে পারছি, এবার ব্রাউজারের থ্রু আমরা কি মেনলি ওয়েব কন্টেন্টকে অ্যাক্সেস করবো। ওকে, তো এখানে কি হচ্ছে, সাপোজ আমি কিছু লিখছি, okay, how to make a website, okay লিখলাম, লেখার পর দেখো গুগল আমাদেরকে কন্টেন্ট প্রোভাইড করছে। ওকে, এই যে গুগল আমাদেরকে কন্টেন্ট প্রোভাইড করছে, ঠিক আছে, এই স্পন্সর গুলো বাদে দেখো এই যে যতগুলো সাইট আছে না, এর র্যাঙ্কিং করছে এখানে, বা YouTube Video র্যাঙ্কিং করছে। র্যাঙ্কিং করার মেন কারণ হচ্ছে যে এসইও, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ঠিক আছে? HTML শেখার মেন কারণ HTML ফান্ডামেন্টাল তোমার যখন খুব ক্লিয়ার থাকবে, তুমি তখন না এই এসইও এর পার্টটা খুব সহজেই অ্যাডাপ্ট করে নিতে পারবে, ঠিক আছে? বলবে HTML শিখতে এসে এইসব এসইও এসইও কি বলছি? দেখো মেনলি কি হয়, তুমি তোমার একটা ওয়েবসাইট কেন তৈরি করবে? ওয়েবসাইট তৈরি করার মেন কারণ তুমি তার মধ্যে কন্টেন্ট প্রডিউস করবে এবং সেই কন্টেন্ট যাতে থ্রু আউট ইন্টারনেট সবারই কাছে রিচ করতে পারে, তাই না? মেনলি তোমার পপুলারিটি বাড়াতে হবে, ঠিক আছে? তুমি একটা ব্লগ আর্টিকেল লিখলে এবং সেটা যদি সবার কাছে নাই যায়, তাহলে সেই ব্লগ আর্টিকেলটা লেখার তো কোনো গুরুত্ব থাকবে না, তাই না? ওকে, আলটিমেট কি থ্রু আউট the search, সেটা গুগল সার্চ হতে পারে, ইয়ান্ডেক্স সার্চ হতে পারে, ইয়াহু সার্চ হতে পারে, বিং সার্চ হতে পারে, through out the search engine আমার সাইটটাকে র্যাঙ্কিং করাতে হবে, ঠিক আছে? আর র্যাঙ্কিং টপে থাকলে কি আমাদের কন্টেন্ট সবাই দেখতে পারবে, তাই তো? এই যে র্যাঙ্কিং করানোর জন্য যে বেসিক ফান্ডামেন্টাল এসইও, এটাকে করার জন্য সব থেকে ওয়েল স্ট্রাকচার তোমাকে HTML লিখতে হবে, বোঝাতে পারলাম? এবং তাছাড়াও ওয়েব ডেভেলপমেন্টের কোর হচ্ছে বললাম কি HTML. HTML দিয়ে তোমার ওয়েবসাইটটা মেনলি দাঁড়াবে, মানে কি HTML তুমি ডিফাইন করো কোথায় কি কম্পোনেন্ট থাকবে, কোথায় কি লেখা থাকবে, কন্টেন্ট কি থাকবে, মেনলি বাটনস কোথায় থাকবে, ইনপুট ফিল্ড কোথায় থাকবে, বা কোথায় টেক্সটটা বড় হবে, মেনলি কোথায় কি টেক্সট থাকবে, এইগুলো মেনলি আমাদের কাজে আসে, ঠিক আছে? ওকে, বুঝতে পারলাম? এটা মেনলি HTML, এই জন্য আমাদেরকে HTML করতে হবে, ঠিক আছে? আর HTML কি? HTML হচ্ছে Hyper Text Markup Language বলে, যেটা ফুল ফর্ম মেনলি এটা একটা one kind of markup language বা স্ট্রাকচার ল্যাঙ্গুয়েজ, যেটা আমাদের ওয়েবসাইটকে স্ট্রাকচার প্রোভাইড করে। ওকে, এবার দেখো তুমি চলে আসবে ভিএস কোড, এই টুলটাকে ডাউনলোড করে নেবে। এই টুলটা তোমাদের জন্য খুবই উপকারী, because এই টুলটার থ্রুই তোমরা মেনলি কোড করতে পারো। ওকে, কোড করবে, করতে পারো না, কোড করবে। ওকে, শুধুমাত্র HTML না, এটা একটা তোমাদেরকে এনভায়রনমেন্ট প্রোভাইড করে যেটা তোমাদেরকে কোড লিখতে হেল্প করবে, থ্রু আউট কোড তোমাদেরকে হেল্প করবে, সাজেশন দেওয়া থেকে শুরু করে এভরিথিং। এটা সম্বন্ধে আমরা পরে একটা ডিটেল ভিডিও বানাবো, যেখানে আমরা আলোচনা করবো that okay how V S Code working more, এর মধ্যে যে পোটেনশিয়ালটা আছে সেটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওয়েট, আমি ল্যাপটপটা চার্জ দিয়ে দিই একটু। ওকে, সো এবারে বিষয়টা হচ্ছে যে দ্যাট যে ডাউনলোড করে নিলে এটাকে সিম্পলি নেক্সট নেক্সট করে ইনস্টল করে নেবে, বেশি খুব মগজমারি ব্যাপার নয়। ওকে, দিয়ে কি দেখো আমার ডেস্কটপে একটা ফোল্ডার আছে, এই ডেস্কটপে ফোল্ডার আছে, এই ফোল্ডারটাকে সিম্পলি শিফট টিপে যদি ঠিকঠাক করে ভিএস কোড ইনস্টল করে দাও, শিফট টিপে ওপেন উইথ কোড করবে, অটোমেটিক এটা ভিএস কোডে খুলে যাবে। ওকে, এইভাবে ভিএস কোডে খুলে যাবে, ঠিক আছে? তোমার যদি এইভাবে খুলতে অসুবিধা হয়, মানে যদি খুলতে না পারছো, সিম্পলি ফোল্ডারটাকে এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করে দেবে, ফোল্ডারটা এখানে ওপেন হয়ে যাবে। এটাও একটা ওয়ে। ওকে, ফাইন। তো এবারে কি করব আমরা, একটা ফাইল তৈরি করব, ঠিক আছে? তো ফাইলের নাম দিলাম ইন্ডেক্স ডট HTML। প্রথম কথা, ইন্ডেক্স হচ্ছে তোমার ফাইলের নাম, ডট HTML হচ্ছে ফাইলের এক্সটেনশন। ওকে, আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, ওকে, দ্যাট যে এই যে দেখো, এই যে ভিএস কোডটা তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে? ভিএস কোড এটা তোমার এক্সপ্লোরার, এখানে মেনলি তোমার এই ফোল্ডারের ভিতরে যতগুলো ফাইল বা ফোল্ডার্স থাকবে সব এখানে অ্যালোকেট হবে। মেনলি তোমার এইটাকে তুমি এখানে অ্যাক্সেস করছো, ঠিক আছে? ওকে, এবং এখানে আমরা কোড লিখবো। আর এইগুলো যে এক্সটেনশন আছে, সার্চেস আছে, ভার্সন কন্ট্রোলিং আছে, এগুলো সম্বন্ধে পরে কখনো ভিএস কোড নিয়ে যেই দিন আমরা ডিটেল আলোচনা করবো সেদিন আমরা এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? খুব শীঘ্রই ভিডিওটা আমরা লঞ্চ করবো। ওকে, তো দেখো ভিএস কোড এবারে কেন ইউজ করছি, দেখো ভিএস কোডের মেন ফান্ডা হচ্ছে কি আমরা যাতে খুব তাড়াতাড়ি কোড লিখতে পারি এবং একটা ভালো এনভায়রনমেন্ট প্রোভাইড করে। এনভায়রনমেন্ট মিনস দা তুমি যখন কোনো একটা কাজ করবে তোমার এনভায়রনমেন্টটা যতটা স্ট্রং হবে তোমার কাজ করার ক্যাপাবিলিটি তত হাই হবে, তাই না? তো environment always be matter. Okay, so এবারে কি হচ্ছে, এখন ভিএস কোডে এডিটরটা খুললাম, মানে ফাইলটা ক্লিক করলে এখানে অটোমেটিক খুলে যাবে এবং এখানে এডিটরে এসে সিম্পলি এক্সক্লেমেশন মার্কটা দেবে। ওকে, এন্টার। ওয়াও, এতগুলো কোড করে দিল। মানে ভিএস কোড ইউজ করার বা আইডি ইউজ করার এটাই গুরুত্ব, because এর মধ্যে ইনবিল্ট এমমিট নামে একটা ফিচার্স আছে। সো এমমিট কি? এমমিট হলো একটা features that suggestion, okay, that আমাদের একটা software one kind of that suggest our markdown code. Okay, এটা মেনলি আমাদের হেল্প করে HTML টাকে আরো ভালো করে লেখার জন্য, সাজেশনস, এর মধ্যে অনেক কিছু কিছু ব্যাপার আছে যা আমাদের ভিএস কোডটাকে আরো হাই লেভেলের কনভার্ট করে দেয়। দেখো এর মধ্যে ইনবিল্ট ভিএস কোডের মধ্যে ইনবিল্ট এমমিট পাওয়া যায়। ওকে, সো এবারে কি হচ্ছে দেখো, এবারে এতটা তো লিখে ফেললাম, মানেটা কি? লিখতে লিখে ফেললে হবে না, মানেও আমাদেরকে বুঝতে হবে। ওকে, ফান্ডামেন্টাল ক্লিয়ার করতে হবে না। ওকে চলো, সো প্রথমে কি এই এই লাইনটা দেখো, ডক টাইপ HTML. ওকে, এটা গ্রেটার দেন লেস দেন এর মধ্যে আছে মেনলি, ঠিক আছে? So external doc type H T M L. So এই ডক টাইপ মানে ডকুমেন্ট টাইপ HTML. ওকে, আমি আমার ব্রাউজারকে বলছি এই যে এই ফাইলটা, ওকে, একটা HTML document type file. এবার বলবে আচ্ছা কি ব্রাউজার কি বুঝতে পারছে না এটা ডট HTML আছে বলে? না, ব্যাপারটা এরকম নয়। মেনলি এই জিনিসটা আমাদের ক্রাউলারের জন্য তৈরি করা, মানে যারা সার্চ ইঞ্জিন সার্চ ইঞ্জিন কিভাবে কাজ করে না, ওর মধ্যে ক্রাউলার থাকে, তারা মেনলি যা আসে তাদেরকে আমি বলছি দেখো এটা HTML টাইপের ডকুমেন্ট। ওকে, হয়ে গেল। দেন কি HTML এর ট্যাগ শুরু হচ্ছে। ওকে, HTML ট্যাগ, এগুলোকে মেনলি ট্যাগ বলা হয়, এটা ট্যাগ এইগুলো, ঠিক আছে? HTML ট্যাগ শুরু হচ্ছে, যার মধ্যে একটা অ্যাট্রিবিউট আছে ল্যাং। ওকে, সো ল্যাং কি বলছে, ল্যাঙ্গুয়েজ। দেখো এখানে এই তুমি একটা হুভার করে দেখতে হবে, help define the language of element, the language that non editable elements are in, okay, or the language that uh, editable elements should be written in by the user. Okay, mainly কি আমার যে HTML টা লিখছি এটা কোন ল্যাঙ্গুয়েজে, মেনলি এর মধ্যে কি ল্যাং কি ধরনের ল্যাঙ্গুয়েজ প্রডিউস করবে। This is also help on the S E O purpose. Okay, এবার দেখো দুটো পার্ট, এটাকে আমি কাট করে দিচ্ছি, ঠিক আছে? এবার দেখো এই HTML, এই যে এই যে HTML এখন শুরু হচ্ছে, এখানে শেষ হচ্ছে, ঠিক আছে, বোঝাতে পেরেছি। ওকে, এবারে কি এর মধ্যে হেড আছে না, হেড, ওকে, তারপরে হেড শেষ হচ্ছে, বডি, বডি শেষ হচ্ছে। মেনলি কি দুটো বক্স, সরি একটা মেন বক্স যদি HTML হয়, এই HTML এর মধ্যে আবার দুটো বক্স আছে, একটা হচ্ছে হেড মাথার পার্ট, একটা বডি। ওকে, এবারে দেখো হেড বডি এগুলোকে বুঝাচ্ছি আমি, জাস্ট তুমি ফাইলটাকে ওপেন করো, ফাইলটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, ঠিক আছে? ওকে, এবার দেখো এই যে এই হেডের পার্টটা আছে না, এই হেডের পার্টটা যাই লিখো শুধুমাত্র একটা জিনিস আমাদের দুটো জিনিস, দুটো জিনিসকে ও মেনলি প্রোভাইড করে। একটা দেখে টাইটেল, টাইটেল লিখছি হ্যালো HTML, সেভ করব, এসে এখানে রিফ্রেশ করব, দেখো এখানে উপরে হ্যালো HTML দেখাচ্ছে। আর দেখবে ভিএস কোডের উপরে মাথায় দেখো একটা আইকন দেখাচ্ছে, দেখো এই যে আইকনটা মেনলি এখানে শো করায়, তাছাড়া এখানে কিছু শো করায় না। ওকে, বুঝতে পেরেছো? এবারে এই বডির মধ্যে আমরা মেনলি যা লিখবো, suppose H one hello world, okay, এবার রিফ্রেশ করব, দেখো রিফ্রেশ করতে হবে ব্রাউজারটাকে, ঠিক আছে? ওকে, হ্যালো ওয়ার্ল্ড দেখাচ্ছে। ওকে, মেনলি বডির মধ্যে আমরা যা যা লিখবো সেগুলো মেনলি আমার এখানে লেখা হবে, আর যা হেডের মধ্যে লিখবো তার দুটো পার্ট মেনলি আইকনটা আর সাইটের টাইটেলটা এখানে আমাদের শো করাবে। ওকে, বুঝতে পারলাম। এবারে একটা জিনিস, এখানের মধ্যে আমরা অনেক ধরনের ট্যাগস ইউজ করব যেগুলো আমাদের মেনলি কন্টেন্টকে অ্যালাইন করতে বা বলতে কন্টেন্টকে ভালোভাবে সাজাতে আমাদের সাহায্য করবে, ঠিক আছে? বহু অনেক ধরনের ট্যাগ আছে, এইচ ওয়ান এইচ টু থেকে এইচ সিক্স অব্দি প্যারাগ্রাফ ট্যাগ আছে, অ্যাঙ্কার ট্যাগ আছে, এভরিথিং লট অফ থিংস এখানে আছে, ইমেজ ট্যাগ আছে, ইনপুট ট্যাগ আছে, সেগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব, ঠিক আছে, এক এক করে, ঠিক আছে। এবং এখানে এখানে আমরা মেনলি যে হেডের মধ্যে ট্যাগগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো, যেগুলো আমাদের ওয়েবসাইটের কন্টেন্টকে ফ্লো, মানে ওয়েবসাইটের কন্টেন্টটা কি আছে বা ওয়েবসাইটের ব্যাপারে জানতে সাহায্য করে, ঠিক আছে, সেইগুলো সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। ওকে, সো এই ভিডিওর মধ্যে মেনলি আমরা বেসিক শিখেছি, পরের ভিডিওর সাথে কিছু ভিএস কোড ট্রিক্সের সাথে আমরা এই হেড সম্বন্ধে আলোচনা করব, হেড কি, হেড কেন কাজ করে, ওকে, হেডের ব্যাপারটা কি, এই সব কিছু নিয়ে আলোচনা করব। এখানে কি কি ট্যাগস এরা আছে, আরো কি কি ইউজ হতে পারে, কি কি লিঙ্ক হয়, কিভাবে কি কাজ করে, সেসব সম্বন্ধে আলোচনা করব। এবং পরবর্তী ভিডিওতে আমরা তারপরে বডির মধ্যে যে ট্যাগস আছে সেটা টেক্সচুয়াল ট্যাগ হতে পারে, আলাদা ট্যাগস, সেগুলো সম্বন্ধে আলোচনা করবো এক এক করে। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, ঠিক আছে। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে, ঠিক আছে। এখানে আমরা মেনলি প্রডিউস করার চেষ্টা করি কিছু ভালো ভালো কন্টেন্ট যেটা তোমাদের হয়তো কাজে লাগবে, ওকে, Bangla ভাষাতে। তো আজকের জন্য এতটাই, পরে আবার কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।